কী খেলে রক্ত বাড়ে? হিমোগ্লোবিন বৃদ্ধির উপায়। রক্তশূন্যতা বা হিমোগ্লোবিনের অভাব আমাদের শরীরকে দুর্বল করে তোলে। হিমোগ্লোবিন শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি অক্সিজেন সারা শরীরে পরিবহন করে। তাই রক্তশূন্যতা রোধে আমাদের পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তোলা জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব কি খেলে রক্ত বাড়ে এবং হিমোগ্লোবিন বৃদ্ধির সহজ কিছু উপায়। আসুন কিছু তথ্য জেনে নেওয়া যাক এই বিষয়ে। তবে খাদ্য এবং স্বাস্থ্য নিয়ে আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হিমোগ্লোবিন কেন গুরুত্বপূর্ণ? হিমোগ্লোবিন হল লোহিত রক্তকণিকার একটি প্রোটিন যা অক্সিজেন বহনে সাহায্য করে। যদি শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি হয় তাহলে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট এবং মাথা ঘোরা হতে পারে। হিমোগ্লোবিন বৃদ্ধির জন্য কার্যকর খাবার: লাল শাকসবজি ও ফল। লাল শাক, বিটরুট এবং টমেটো আয়রন সমৃদ্ধ খাবার যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ডায়েটে আপেল এবং ডালিম যোগ করুন। এগুলো শুধু আয়রন নয়, ভিটামিন সিও সরবরাহ করে, যা আয়রন শোষণে সহায়ক। প্রাণীজ প্রোটিন, গরুর মাংস, মুরগির মাংস এবং লিভার হিমোগ্লোবিন বৃদ্ধিতে কার্যকর। ডিমের কুসুম আয়রন ও প্রোটিনের একটি ভালো উৎস। ডাল ও শস্য, মুগ ডাল, মসুর ডাল এবং ছোলা আয়রন ও ফাইবার সমৃদ্ধ। গম, ওটস এবং ব্রাউন রাইস ডায়েটে যোগ করলে রক্তের গুণগত মান উন্নত হয়। শাকসবজি, পালং শাক, মেথি শাক এবং কচু শাক উচ্চমাত্রায় আয়রন সমৃদ্ধ। এগুলোর সঙ্গে লেবুর রস যোগ করলে আয়রন আরও ভালোভাবে শোষিত হয়। বাদাম ও বীজ, কাজু বাদাম এবং কিশমিশ হিমোগ্লোবিন বৃদ্ধিতে কার্যকর। সূর্যমুখীর বীজ ও তিসি বীজ আয়রনের চমৎকার উৎস। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। কমলা, পেয়ারা, লেবু এবং আমলকি ডায়েটে যোগ করুন। অতিরিক্ত টিপস: চা বা কফি খাওয়ার পরপরই আয়রন সমৃদ্ধ খাবার খাবেন না, এতে আয়রন শোষণে বাধা সৃষ্টি হয়। সকালে খালি পেটে গরম পানিতে লেবুর রস এবং মধু মিশিয়ে পান করুন। ভিটামিন বি ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন ডিম, দই এবং পালং শাক ডায়েটে রাখুন। কিছু সহজ পরিবর্তন: প্রসেস করা খাবার এড়িয়ে চলুন এবং তাজা খাবার গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন, কারণ পানি রক্ত প্রবাহ উন্নত করে। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন, যা রক্ত সঞ্চালন উন্নত করে। হিমোগ্লোবিনের ঘাটতি রোধে এই খাবারগুলো প্রতিদিনের ডায়েটে যোগ করুন এবং সুস্থ জীবনযাপন করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।